হ্যালো গাইস, তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। My life style channel থেকে তো অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো আজকে আমি বানাতে চলেছি একদম সিম্পল পদ্ধতিতে ডিমের ঝোল। তো কীভাবে বানাচ্ছি তা জানার জন্য আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো। তো ডিমের ঝোল বানাবার জন্য এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে এখন আমি দিয়ে দিব সেদ্ধ করা ডিম। ডিমগুলো হালকা একটু লাল করে ভেজে তুলে নেব। তো ডিমগুলো মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। তারপরে এই তেলে আমি দিয়ে দেবো একটা বড় দেখে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আর একটা শুকনা লঙ্কা আমি দু টুকরো করে ভেঙে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো লাল করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো মোটামুটি হালকা লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দিব বেটে রাখা মশলা। আমি এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর জিরে ধনে দিয়েছি। মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব। তারপরে আমি এখানে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো নিজের পরিমাণ অনুযায়ী নুন। নুনটা সবাই যে যার পরিমাণ অনুযায়ী দিবে। দিয়ে মশলাটা আর একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকে সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছিলাম আলু, এই আলুগুলোর মধ্যে দিয়ে দিব। আলু দিয়েও কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছ সাইডে সাইডে তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী জল। যেহেতু আমি ঝোলটা একটু পাতলা রাখবো, তো আমি এখানে একটু জলটা একটু বেশি পরিমাণ দিচ্ছি। যারা একটু ঘন ধরনের পছন্দ করো তারা জলের পরিমাণ কম দেবে। যেহেতু আলু সিদ্ধ করাই আলু, আর এখানে আমি কোনো রকম ঢাকা দেবো না কড়াইতে। ঝোলটা ভালো করে ফুটে আসলেই আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করা ভেজে রাখা ডিম। তো দেখো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ভেজে রাখা ডিমগুলো। আমি ঝোলটা খুব একটা ঘন করব না, আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট ডিম দেওয়ার পরে ঝোলটা ফুটিয়ে নিব। তো মোটামুটি 3 থেকে 4 মিনিট প্রায় হয়ে এসছে। আর ঝোলটা দেখো আমি এরকম রেখেছি, খুব একটা মোটা করিনি। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম ঘরে একদম সিম্পল পদ্ধতিতে আমি কিভাবে ডিমের ঝোল বানিয়ে থাকি। তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবে। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো। আজকের জন্য এতটাই, চলো বাই বাই।